আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়ালে। হাজির হলাম আমাদের রিচার্জ সফটওয়্যারের লেটেস্ট ভার্সন নিয়ে। আমাদের রিচার্জ সফটওয়্যারে অনেকগুলো আপডেট করা হয়েছে। সো কী কী আপডেট করা হয়েছে এবং আমাদের রিচার্জ সফটওয়্যারটি দিয়ে আপনি কি কি বিজনেস করতে পারবেন, কেন আপনি আমাদের রিচার্জ সফটওয়্যারটি ব্যবহার করবেন, এ টু জেড আপনাদের সাথে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। সো ফার্স্ট হচ্ছে আমাদের রিচার্জ সফটওয়্যারে আগে রিচার্জ হওয়ার জন্য মিনিমাম দশ থেকে বারো সেকেন্ড সময় লাগতো। সো এখন সেটা আপডেট করে হচ্ছে মাত্র পাঁচ সেকেন্ডে করে দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পারতেছেন টাইম দেওয়া পাঁচ সেকেন্ড। সো আমাদের এটা সর্বনিম্ন হচ্ছে আপনি পাঁচ সেকেন্ডের ভিতরে আপনি একটা রিচার্জ কমপ্লিট করাতে পারবেন। খুবই দ্রুত রিচার্জ হবে। যদি আপনার একাধিক সিম থাকে তাহলে আপনি আরও দ্রুত রিচার্জ করাতে পারবেন। সো এখন আর কোনো টেনশন নাই আপনাদের রিচার্জ লেট হওয়ার, খুবই ফাস্ট আপনারা রিচার্জ করাতে পারবেন এবং খুব দ্রুত রিচার্জ হবে। সো এছাড়া হচ্ছে আমাদের রিচার্জ সফটওয়্যারের মার্কেটে কোনো কপি সেল হয় না বর্তমানে, কিন্তু ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকলেই হচ্ছে copy software, copy software, copy software. সবাই বলে যে আমরা কপি সফটওয়্যার বিক্রি করি না, কপি সফটওয়্যার বিক্রি করি না। সো আপনি দেখেন মার্কেট ঘুরে, মার্কেটে বর্তমানে সব হচ্ছে কপি ক্র্যাক সফটওয়্যার বিক্রি করতেছে। এখন পাঁচশো টাকা এক হাজার টাকা হলে রিচার্জ সফটওয়্যার বিক্রি করে। ভাই আপনাকে বুঝতে হবে, পাঁচশো এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে আপনি একটা রিচার্জ সফটওয়্যার নিয়ে আপনি এটা বিজনেস করবেন নাকি বাস খাবেন, সেটা কিন্তু আপনাকে আগে চিন্তা করতে হবে। আপনি একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেখলেন, সেখানে আপনি একটা মেসেজ দিলেন, একটি সার্ভারের জন্য মেসেজ করলেন, আপনাকে সার্ভার দিল, সবই দিল, ঠিক আছে। দেওয়ার পরে আপনার রিচার্জ হয় না, আপনার রিচার্জ অটো হয় না। সো আমাদের রিচার্জ সফটওয়্যার আপনারা চাইলে টেস্ট করে নিতে পারবেন। আমাদের সকল রিচার্জগুলো অটো হচ্ছে, পাঁচটা অপারেটর রিচার্জ অটো হচ্ছে, এবং হচ্ছে ড্রাইভগুলো অটো হচ্ছে, এবং হচ্ছে প্যাকেজগুলো অটো হচ্ছে। আমাদের সকল সার্ভিসগুলো কিন্তু অটোমেটিকলি কাজ করবে। যদি আমরা আপনাকে অটো না দেখাইতে পারি, তাহলে আপনাকে অটো না করে দিতে পারি, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করা হবে। আমরা মার্কেটে হচ্ছে চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে রিচার্জ সফটওয়্যার বিক্রি করি, ইনশাল্লাহ করব। সো এই ধরনের ক্র্যাক সফটওয়্যার থেকে বিরত থাকবেন সবাই। ক্র্যাক সফটওয়্যারকে এগুলা নেওয়ার জন্য নেওয়া থেকে সবাই বিরত থাকবেন। আর বিভিন্ন ধরনের ইউটিউবে হচ্ছে এখন ফ্লেক্সিলোড সফটওয়্যারের অহরহ ব্যবসা চলতেছে। সো এই ধরনের ব্যবসা যারা করতেছে তাদের শুধুমাত্র একটি চ্যানেল, এই চ্যানেল খুলে তারা হচ্ছে রিচার্জ সফটওয়্যারের বিজনেস করে। সো এই ধরনের প্রতারক থেকে আপনারা রিচার্জ সফটওয়্যার কিনা থেকে বিরত থাকবেন। আপনি আগে ভালো করে দেখবেন যে আপনার রিচার্জ সফটওয়্যারের অ্যাডমিন ডেমো দেখবেন, রিসেলার অ্যাপসের ডেমো দেখবেন, সকল রিচার্জ অটো হয় কিনা সেগুলা ভালো করে কনফার্মেশন হয়ে তারপরে একটি রিচার্জ সফটওয়্যার নেবেন। এবং যিনি রিচার্জ সফটওয়্যার প্রোভাইড করে তার ভালো ওয়েবসাইট আছে কিনা, তার একটি Website আছে কিনা এবং তার মার্কেট ভ্যালু কেমন, কতদিন ধরে সেই বিজনেসগুলো করে আসতেছে, এগুলো ভালো করে দেখে আপনারা রিচার্জ সফটওয়্যার কিনবেন। কারণ অনেকে আমাদেরকে মেসেজ করে যে ভাই এরকম অনেক প্রতারক আছে যাদের কাছ থেকে আমরা সফটওয়্যার নিয়ে ধরা খেয়ে, হ্যাঁ এখন ভাই কি করব। তারা বলে অটো হবে, এই হবে, সেই হবে, লাস্ট পর্যন্ত কোনো কিছু হয় না। সো এই ধরনের কথাগুলো কিন্তু আমরা আগেও বলে আসতেছি, মার্কেটে এখনও বলতেছি। সো এই ধরনের প্রতারক থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের রিচার্জ সফটওয়্যারে আপনি সকল রিচার্জগুলো কিন্তু অটোমেটিকলি করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের রিচার্জ সফটওয়্যার সকল কিছু অটোমেটিক হবে, গ্লোবাল সার্ভিস দিতে পারবেন। এরপরে হচ্ছে আপনি বিল পে করতে পারবেন, কলিং কার্ড বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে আপনি আমাদের রিচার্জ সফটওয়্যারটা কিন্তু অফলাইনেও আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের এটি সম্পূর্ণ অনলাইন এবং অফলাইন দুই ভার্সনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু অফলাইনের ফরম্যাটগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আপনি কিন্তু ড্রাইভ এবং প্যাকেজ এগুলো বিক্রি করতে পারবেন। আমি যদি এখানে অফার প্যাকেজে আসি তাহলে এখানে কিন্তু অনেকগুলো অফার শো করতেছে এবং ড্রাইভ শো করতেছে। সো আপনি আগে ভালো করে দেখে নেবেন। আমাদের রিচার্জ সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি ড্রাইভ এবং প্যাকেজ সবগুলা অটো করাতে পারবেন এবং রেগুলার রিচার্জ পাঁচটা অপারেটারে কিন্তু আমাদের অটোমেটিক সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে। আমরা কথা নয় কাজে বিশ্বাসী। চাইলে আপনি আমাদের সার্ভার টেস্ট করে নিতে পারবেন। আমরা প্রতিটা ট্রানজেকশন আপনাকে অটো করে দেখাবো, তারপরে আপনি আমাদেরকে সার্ভার আমাদের থেকে সার্ভার অর্ডার করবেন। এর আগে অর্ডার করার কোনো প্রয়োজন নাই। আমরা আপনাকে সকল রিচার্জ অটো করে দেখাবো। মার্কেট মার্কেটে প্রতারকের অভাব নাই। ইউটিউবে এখন শুধু রিচার্জ সফটওয়্যার বিক্রি করে প্রতারক, কপি সফটওয়্যার দেয় না, এটা দেয় না, ওইটা দেয় না, ভাই মার্কেটে সবই কপি। আমাদের এই রিচার্জ সফটওয়্যার মার্কেটে আর কোথাও পাবেন না। সম্পূর্ণ লেটেস্ট এবং হাই টেকনোলজি দিয়ে আমরা এই রিচার্জ সফটওয়্যারটি ডেভেলপমেন্ট করছি। আপনি এপিআই সার্ভিস দিতে পারবেন। এখানে অ্যাড এপিআইতে আসলে আপনি এপিআই সার্ভিস দিতে পারবেন। আমাদের এপিআই দিয়ে আপনি সকল সার্ভিস কিন্তু ব্যবহার করতে পারবেন। এপিআই দিয়ে সকল সার্ভিস ব্যবহার করতে পারবেন। আমাদের রিচার্জ সফটওয়্যারের মতো রিচার্জ সফটওয়্যার বাংলাদেশে আর কোথাও কারো কাছে পাবেন না। আমরা দিচ্ছি হাই সিকিউরিটি, হাই টেকনোলজি, সম্পূর্ণ নিউ টেকনোলজি দিয়ে কিন্তু আমাদের এই রিচার্জ সফটওয়্যারটি করা। সো আপনারা চাইলে আমাদের রিচার্জ সফটওয়্যারটি ব্যবহার করে দেখতে পারেন এবং নেওয়ার আগে আমরা আপনাকে টেস্ট করে দেখাবো রিচার্জ অটো হয় নাকি অটো হয় না। আমাদের রয়েছে রিচার্জ সফটওয়্যার অনেক ফিচার। এখানে আপনি টুডে আপনার কতগুলো সেল হয়েছে দেখতে পারবেন, লাস্ট সাত দিন, লাস্ট তিরিশ দিন এবং টুডে সামারি আপনি এখান থেকে সামারি দেখতে পারবেন। লাস্ট ব্যালেন্স ট্রান্সফার এখানে কত হয়েছে আপনি সেই রেকর্ডগুলো দেখতে পারবেন। এখানে আপনার লাইভ ব্যালেন্সগুলো কিন্তু শো করবে, আপনার কত টাকা, কোন সিমে কত টাকা, এবং আপনার সার্ভিস নাম শো করবে, সিম নাম্বার শো করবে, ব্যালেন্স শো করবে, রিসেলার ব্যালেন্স, এখানে reseller level wise base balance আপনি দেখতে পারবেন, রিসেলার ব্যালেন্স রিকোয়েস্ট কিন্তু আপনি দেখতে পারবেন।
এরপরে নিচে আপনার রিসেলার ডিটেলস সবগুলো, আপনার লাইসেন্স রোমেনিং আছে কতদিন, সব কিছু দেখতে পারবেন। এখানে টিউটোরিয়াল অপশন থেকে আপনি টিউটোরিয়াল দেখতে পারবেন। আপনার কাস্টমার ম্যানেজ করার জন্য আপনি ম্যানেজ ইউজার করতে পারবেন। ম্যানেজ ইউজার করলে যেটা হবে, আপনি আপনার অ্যাডমিনের সকল পারমিশন আপনি চেক করে দেখে আপনার ম্যানেজ ইউজারকে কী কী পারমিশন দেবেন এগুলো কিন্তু সব আপনি এখান থেকে করতে পারবেন। সো আমাদের রিচার্জ সফটওয়্যারটি সম্পূর্ণ একটি নিউ টেকনোলজি, হাই সিকিউরিটি দিয়ে আমাদের এই রিচার্জ সফটওয়্যারটি করা। আমাদের রিচার্জ সফটওয়্যার মার্কেটে কোনো কপি নেই, আমাদের মার্কেটে কোনো কপি বিক্রি হয় না। বাংলাদেশে শুধুমাত্র আমাদের এই একটি মাত্র রিচার্জ সফটওয়্যার, কারো কাছে কোনো কপি পাওয়া যাবে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোথাও থেকে যদি আপনি রিচার্জ সফটওয়্যার কিনেন তাহলে আপনি প্রতারিত হতে পারেন। আমাদের এটি সম্পূর্ণ অফিসিয়াল নাম্বার, আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। সো আমাদের এই আমাদের এই নাম্বার ছাড়া যদি আপনি অন্য কোথাও থেকে আমাদের এই রিচার্জ সফটওয়্যার কিনেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। এটা কিন্তু আপনাকে ভালো করে বলে দিলাম। আপনি বাল্ক রিচার্জ করাতে পারবেন। আমাদের এই রিচার্জ সফটওয়্যারটি দিয়ে আপনি কিন্তু বাল্ক রিচার্জ করাতে পারবেন। গ্রুপ তৈরি করে তারপরে হচ্ছে আপনার গ্রুপ নেম দেবেন, গ্রুপ তৈরি করে কিন্তু আপনি আনলিমিটেড বাল্ক রিচার্জ করাতে পারবেন। গ্লোবাল সার্ভিস দিতে পারবেন, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এই ধরনের সকল দেশে কিন্তু আপনি সার্ভিস দিতে পারবেন। আর এরপর হচ্ছে আপনি কার্ড বিক্রি করতে পারবেন। আমাদের রিচার্জ সফটওয়্যার দিয়ে আপনি কিন্তু কার্ড বিক্রি করতে পারবেন। এখানে হচ্ছে সকল কার্ডের ফিচারগুলো কিন্তু রয়েছে, calling card, data card, V P N card. যারা calling card, data card, V P N কার্ডের বিজনেস করেন তারা কিন্তু আমাদের রিচার্জ সফটওয়্যারটি দিয়ে কার্ডের বিজনেস করতে পারবেন। অটোমেটিক অ্যাড ব্যালেন্স করাতে পারবেন। আমাদের রিচার্জ সফটওয়্যার দিয়ে সম্পূর্ণভাবে প্রতিটা রিচার্জ, প্রতিটা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এগুলো সকল নাম্বারে কিন্তু আপনি অটোমেটিক অ্যাড ব্যালেন্স করাতে পারবেন। হান্ড্রেডে hundred percent automatic ad balance হবে কাস্টমার। সো রয়েছে আমাদের রিচার্জ সফটওয়্যারে হিউজ পরিমাণ ফিচার। সো যারা রিচার্জ সফটওয়্যার নিতে চান ভালো করে দেখে শুনে মার্কেট থেকে ভালো মানের রিচার্জ সফটওয়্যার কিনবেন। বগিযোগী সফটওয়্যার কিনে প্রতারিত হবেন না, প্রতারিত প্রতারকের হাত থেকে বিরত থাকবেন। যাদের থেকে রিচার্জ সফটওয়্যার নেবেন ভালো কোম্পানি কিনা, তাদের ওয়েবসাইট আছে কিনা, তাদের মার্কেট ভ্যালু কেমন, সব কিছু চেক করে ভালো করে দেখে তারপরে হচ্ছে রিচার্জ সফটওয়্যার কিনবেন। আর রিচার্জ সফটওয়্যার কেনার আগে ভালো মানের রিচার্জ সফটওয়্যার কিনা, demo mobile apps, demo reseller apps এগুলো ভালো করে চেক করে তারপর হচ্ছে রিচার্জ সফটওয়্যার কিনবেন। আর এখন কিন্তু একটি একটি মাত্র রিচার্জ সফটওয়্যার মার্কেটে হচ্ছে আপনার হাজার হাজার কপি এখন বিক্রি করে। যারা রিচার্জ সফটওয়্যারের কোনো কিছু বোঝেও না, সার্ভার কি সেটাও বোঝে না, তারাও হচ্ছে ইউটিউবে ভিডিও করে কিন্তু রিচার্জ সফটওয়্যার বিক্রি করে। সো এই ধরনের প্রতারক থেকে কিন্তু সবাই বিরত থাকবেন। আর আমাদের রিচার্জ অ্যাপস সিম অ্যাপসটা হচ্ছে আপনার এরকম দেখাবে, এখানে কিন্তু দেখতে পারতেছেন আর সিম ওয়ান সিম টু কিন্তু অটোমেটিক সার্চিং হচ্ছে। এখন যদি আমি রিকোয়েস্ট দিই তাহলে কিন্তু রিচার্জ চলে যাবে। সো মার্কেটে আমরাই হচ্ছে একমাত্র গ্যারান্টি দিয়ে সার্ভিস বিক্রি করি। আমরা যদি আপনার সকল অপারেটর রিচার্জ অটোমেটিক না করে দিতে পারি তাহলে আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেওয়া হবে।
সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওতে কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে পারেন, অথবা আপনার সার্ভার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে বা ডেমো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের সফটওয়্যার মার্কেটে কোনো কপি নাই। আমাদের সফটওয়্যার যদি আপনি দ্বিতীয় কারো কাছ থেকে কিনেন, যদি কেউ আপনাকে ডেমো দেখিয়ে মার্কেটে বলে যে এটা আমাদের সফটওয়্যার আমরা তৈরি করছি, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। কারণ বাংলাদেশে আমাদের এই একমাত্র একটিমাত্র সফটওয়্যার, মার্কেটে কোনো কপি নাই। কেউ আমাদের রিচার্জ সফটওয়্যার যদি কেউ আপনাকে বলে যে আমরা এটা দিব, তাহলে সে কিন্তু প্রতারক।